নমস্কার বন্ধুরা, Tiktok Kitchen and Vlog আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে খুব সহজে আপনাদের করে দেখাবো আম কাসুন্দি। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আম কাসুন্দি করার জন্য দেখুন আমি এক বাটি কাঁচা সর্ষে নিয়ে নিয়েছি। এই সর্ষেগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে দু তিন দিন রোদে শুকিয়ে নিয়েছি। এই দেখুন, আর এক পিস কাঁচা আম নিয়ে নিয়েছি। আমটা এখন আমি ভালো করে ধুয়ে নেব। আমটা এখন আমি ছুলে নিচ্ছি। বন্ধুরা, এই কাসুন্দি করার জন্য কিন্তু এরকম টক আম দরকার। যত টক আম হবে কাসুন্দিটা কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন ভালো করে ছুলে নিয়েছি, এখন আমি একটু ঘষে নিচ্ছি। আমটা দেখুন এভাবে আমি ঘষে নিয়েছি। সর্ষেটা এখন আমি শিলনোড়ায় ভালো করে বেটে নেব। এগুলো এখন আমি গুঁড়ো করে নিচ্ছি। খুব আস্তে আস্তে গুঁড়ো করতে হবে।
দু থেকে তিনবার দেখুন ভালো করে আমি বেটে নিয়েছি। এই দেখুন, ঘষে রাখা আমের মধ্যে সর্ষেগুলো আমি দিয়ে দিচ্ছি। কিছু উপকরণ আমি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এখন আমি ভালো করে সব মেখে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, কালো সর্ষের এত ঝাঁঝ যে চোখ জ্বলছে। দেখুন, খুব ভালো করে আমি এভাবে মেখে নিয়েছি। এক ঢাকনা ভিনিগার দিয়ে দিচ্ছি। এই ভিনিগারটা দিলে আপনারা এক বছর রেখে কিন্তু খেতে পারবেন। ভিনিগারটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি একটা জার নিয়ে নিয়েছি, এর মধ্যে এখন আমি ভরে নিচ্ছি। দেখুন, দেখতে কত সুন্দর লাগছে। এই দেখুন, এক বাটি সর্ষের তেল নিয়ে নিয়েছি। আমি এখন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা আমি ঢেলে দিচ্ছি এখন। এই সর্ষের তেলটা না দিলে কিন্তু কাসুন্দি একদমই ভালো লাগবে না খেতে।
এবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। একটা বড় চামচ নিতে হবে, এটাতে হচ্ছে না। আমি এই বড় চামচটা নিয়ে নিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এই আম কাসুন্দি কিন্তু গরম ভাতের সাথে বা মুড়ি মাখার সাথে খেতে খুব ভালো লাগবে। দেখুন কত সুন্দর হয়েছে আর এত ঝাঁঝ বেরোচ্ছে। দেখুন কালারটা কত সুন্দর এসছে। এই কাসুন্দি যত পুরনো হবে খেতে কিন্তু আরো বেশি ভালো লাগবে। আমি এই কাসুন্দিটা সাত দিন রোদে দেব। রোদে দিলে কি হবে, আমগুলো নরম হয়ে যাবে, খেতে আরো ভালো লাগবে। বন্ধুরা, আজকে কত সহজে আম কাসুন্দি করে আপনাদের দেখালাম। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্রচুর শেয়ার করবেন। আজকের মতন এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।